পাল্টে গেল সম্পূর্ণ ক্ষমতার ব্যালেন্স, ভারতের হামলা শুরু। ভারতের সামরিক বহরের নতুন শক্তি, নতুন মিসাইল। কিন্তু ভারত বাংলাদেশের প্রতি যে রকম আগ্রাসী মনোভাব তার, তার থেকে আমাদের বাঁচাতে পারে একমাত্র চীনের সাথে বন্ধুত্ব। শেখ হাসিনা সরকারের অনেক অনেক খারাপ কাজের মধ্যে একটি ভালো কাজ কি ছিল জানেন? চীনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা। কিন্তু নতুন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি অন্য কিছু চিন্তা করেন আর চীনের সাথে সম্পর্ক খারাপ করেন, তাহলে সেটা হবে আমাদের জন্য চরম ভুল ডিসিশন। চলুন জানি কিভাবে আমরা ভারতের আগ্রাসী মনোভাব থেকে চীন আমাদেরকে বাঁচাতে পারে। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতের এই মিসাইলটি কোনো সাধারণ মিসাইল নয়, এটি হচ্ছে একটি হাইপারসনিক মিসাইলের পরীক্ষা। বর্তমান পৃথিবীর যে ক্ষমতার ব্যালেন্স রয়েছে সেখানে নতুন পরিবর্তনের ভিডিও এটি, এবং প্রথমবারের মতো দক্ষিণ এশিয়ার কোনো দেশ হিসেবে ভারত সফলভাবে এই হাইপারসনিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে। যুদ্ধক্ষেত্রে সফলভাবে প্রথম রাশিয়া, তারপর ইরান হাইপারসনিক প্রযুক্তির ব্যবহার করেছে। চীনের কাছেও হাইপারসনিক মিসাইল রয়েছে, উত্তর কোরিয়ার কাছেও রয়েছে। এর বাইরে কিন্তু এখনো আনুষ্ঠানিকভাবে যোগদান করা যায় এই ধরনের কোনো হাইপারসনিক মিসাইল কোনো দেশের কাছে নেই। চৌষট্টিতম দেশ হিসেবে ভারতের বহরে এই হাইপারসনিক মিসাইল যুক্ত হতে যাচ্ছে এবং তারা অতি দ্রুত চীন, বাংলাদেশ এবং পাকিস্তানকে কাউন্টার করার জন্য এই মিসাইল তাদের বিমান বাহিনীতে যুক্ত করতে যাচ্ছে। খুব একটা বেশি দূরে নয়, বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র দেড়শো কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের ভারতের উড়িষ্যা নামক রাজ্যের ভেতর যে আব্দুল কালাম আইল্যান্ড রয়েছে, সেখান থেকে কিন্তু সফলভাবে গতকালকে এই হাইপারসনিক মিসাইলের ফায়ার করা হয়। এবং মিসাইলের যে ক্যাটাগরি এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্র থেকে যেমনটা জানা গেল, এই মিসাইলটি হলো ভারতের যে কাঙ্ক্ষিত ব্রাহ্মস টু হাইপারসনিক মিসাইল রয়েছে সেটি। এটি কোনো ব্যালিস্টিক মিসাইল নয়, এটি একটি ক্রুজ মিসাইল। গতকালকে এই হাইপারসনিক ক্রুজ মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। ভারতের যে মিসাইল ডেভেলপমেন্ট কর্মসূচি রয়েছে, দীর্ঘদিন ধরেই রাশিয়ার সঙ্গে এই ব্রাহ্মস টু হাইপারসনিক মিসাইলের যে ডেভেলপমেন্ট সেই বিষয় নিয়ে কাজ করছিল। গতকালকে সফলভাবে তার একটি পরীক্ষা চালিয়েছে ভারত। যেমনটা জানা যাচ্ছে যে মিসাইলটির ফায়ার করার পর ম্যাক ফাইভ বা শব্দের থেকেও পাঁচ গুণ দ্রুত গতি, প্রায় ছয় হাজার একশো পঁচিশ কিলোমিটার গতিবেগে এটা সফলভাবে ছুটেছে। এবং গতকালকে যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষায় এই মিসাইলটি সর্বোচ্চ ছয়শো কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। তবে এর যে আপডেট ভার্সন হবে, চূড়ান্ত ভার্সন, ধারণা করা হচ্ছে যে সেটার চেঞ্জ হবে এক হাজার পাঁচশো কিলোমিটার। ভারত যে ব্রাহ্মস টু নামক নতুন ক্রুজ হাইপারসনিক পরীক্ষা চালালো, এটা সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু রাশিয়া যে three M two two জিরকন মিসাইল রয়েছে হাইপারসনিক, যেটা ইউক্রেনের বিরুদ্ধে সফলভাবে রাশিয়া ব্যবহার করেছে। তার ডিজাইনের উপর কিন্তু সত্তর থেকে পঁচাত্তর শতাংশ নির্ভরশীল। তবে হুবহু ভালো কপি ভারত এই জায়গায় তৈরি করতে পারেনি। জিরকন মিসাইলের যে গতি রয়েছে রাশিয়ার, সেটা ম্যাক নাইনের উপরে, কোনো কোনো ক্ষেত্রে টেন পর্যন্ত গেছে। তবে ভারতে এক্ষেত্রে হাইপারসনিকের যে গতি সেটা ম্যাক ফাইভ পর্যন্তই করতে পেরেছে, এর বাইরে কিন্তু এখনো করতে পারেনি। এবং প্রায় তিনশো কেজি সমপরিমাণের পরমাণু বোমা বা বিভিন্ন ধরনের পেলোড নিয়ে ঘন্টায় প্রায় ছয় হাজার একশো পঁচিশ কিলোমিটার বা শব্দের থেকে পাঁচ গুণ দ্রুত গতি, এটাও কিন্তু কম নয়। এই ধরনের গতির মিসাইল বর্তমান পৃথিবীর কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে পারবে না। ভারতের প্রেক্ষাপটে তার জন্য এটা একটা ড্রিম প্রজেক্ট ছিল এবং প্রেশারও ছিল, কারণ তার প্রতিদ্বন্দ্বী চীনের কাছে শুধু এই জায়গায় হাইপারসনিক ক্রুজ মিসাইলই নয়, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল এবং হাইপারসনিক গ্লাইড ভেহিকেল পর্যন্ত পৌঁছে গেছে। সুতরাং ভারতকে জরুরি ভিত্তিতে কোনো না কোনো কিছু করতেই হতো, যার জন্য কিন্তু এই হাইপারসনিক ক্রুজ মিসাইলটি তারা তৈরি করেছে। এটি তারা এমনভাবে তৈরি করেছে যে সাবমেরিন থেকেও ফায়ার করা যাবে এবং বিভিন্ন যুদ্ধবিমান থেকেও ফায়ার করা যাবে। ভারত আনুষ্ঠানিকভাবে এই ব্রাহ্মোস মিসাইলের যে ব্রাহ্মোস টু হাইপারসনিক মিসাইল রয়েছে তার পরীক্ষা চালিয়েছে। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ভারত ব্যাপক ভিত্তিতে উৎপাদন করে এই হাইপারসনিক মিসাইল এখনই কিন্তু তাদের সামরিক বাহিনীতে যুক্ত করতে পারবে না। এক্ষেত্রে ভারতের আরো একটি পরীক্ষা করতে হবে, তারপরে কিন্তু তারা ব্যাপক ভিত্তিতে উৎপাদনে যেতে পারবে। এছাড়াও এই জায়গায় কস্ট এফেক্টিভ এর যে বিষয়টা রয়েছে সেটাও কিন্তু ভারতের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কারণ যেমনটা বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন, সামরিক বিশেষজ্ঞরা নিশ্চিত করেছেন যে ভারতের বর্তমানে এই ব্রাহ্মোস টু হাইপারসনিক মিসাইল এক একটি তৈরি করতে অন্ততপক্ষে চার মিলিয়ন ডলারের উপরে খরচ হচ্ছে। যেই জায়গায় এই জিনিসটা একই ধরনের জিনিস ইরান তার অর্ধেকের কম দামে তৈরি করেছে। ইরানের হাতে বর্তমানে hypersonic ballistic missile Fateh two রয়েছে, যেটা ব্যালিস্টিক মিসাইলের মতো কাজ করে এবং এর গতিও কিন্তু অনেক বেশি। ইরান বর্তমানে তার এই হাইপারসনিক মিসাইল ব্যাপক উৎপাদনে যেতে সক্ষম হয়েছে এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহারও করেছে। ভারত কিন্তু সেখান থেকে অন্ততপক্ষে চার বছর ধরে ইরানের যে হাইপারসনিক মিসাইল রয়েছে সেটা শব্দের থেকে পনেরো গুণ দ্রুত গতিতে ছুটতে থাকে, যার ধারের কাছেও কিন্তু ভারত এখনো যেতে পারেনি। তবে অগ্নিবাণ নামক নতুন একটি ব্যালিস্টিক হাইপারসনিক মিসাইলের প্রযুক্তি নিয়ে বর্তমানে ভারত কাজ করছে এবং ধারণা করা হচ্ছে আগামী তিন বছর পর তারা আনুষ্ঠানিকভাবে সেই ব্যালিস্টিক হাইপারসনিক মিসাইলের সফল পরীক্ষা চালাতে পারবে। বিষয়টা হলো যে ভারত সফলভাবে ব্রাহ্মোস টু হাইপারসনিক ভ্যারিয়েন্ট রয়েছে সেটার পরীক্ষা চালিয়েছে এবং ধারণা করা হচ্ছে যে এক থেকে সর্বোচ্চ দেড় বছরের মধ্যে ব্যাপক প্রোডাকশনে এগিয়ে ভারত তার বিমান বাহিনীর, নৌবাহিনী এবং সামরিক বাহিনীতে এটা যুক্ত করবে। প্রশ্নটা হচ্ছে ভারতের এই নতুন অর্জন আমাদের রিজনে কি ধরনের ইম্প্যাক্ট ফেলতে চলেছে? আমরা আসলে এটা কিভাবে সাফার হতে চলেছি বা আমাদের উপর এর প্রভাব কি পড়বে? ভারতের এই ব্রাহ্মস হাইপারসনিক মিসাইল প্রযুক্তি অর্জন চীনের উপর সরাসরি কোনো প্রভাব না করলেও বাংলাদেশ এবং পাকিস্তানের উপর একটা শক্তিশালী প্রভাব ফেলবে, কারণ এর নজিরও রয়েছে পূর্বে। আপনাদের নিশ্চয়ই স্মরণে থাকার কথা, এই দক্ষিণ এশিয়ার ভেতর ভারতের কাছে একমাত্র যে ব্রাহ্মস সুপারসনিক মিসাইল রয়েছে সেটা ছিল। আর এই জিনিসটার ক্ষমতা দেখানোর জন্য দু হাজার বাইশ সালের নয় মার্চ আনুষ্ঠানিকভাবে ভারত পাকিস্তানের মতো একটি পরমাণু শক্তিধর দেশের ভেতর এই মিসাইল ফায়ার করেছিল। যদিও ভারত বলেছিল যে ভুলবশত এমনটা হয়েছে, তবে সামরিক বিশেষজ্ঞরা কিন্তু এটাই মনে করেন পাকিস্তানের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সুপারসনিক মিসাইল প্রতিহত করতে পারবে না। এটা জেনে বুঝেই কিন্তু ভারত এই মিসাইল ফায়ার করেছিল এবং পাকিস্তানের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা প্রতিহত করতে পারেওনি। তারা চেয়ে চেয়ে দেখেছে যে মিসাইলটি আসছে, তবে প্রতিহত করতে পারেনি। এইবারও কিন্তু এই ঘটনার আবার পুনরাবৃত্তি হতে পারে। যে কোনো মুহূর্তে ভারত তার এই হাইপারসনিক ব্রাহ্মস মিসাইল বাংলাদেশের ভেতর কিংবা পাকিস্তানের ভেতর ফায়ার করতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু তাদের স্টেটমেন্ট এমনটা হতে পারে যে ভুলবশত এটা ফায়ার হয়ে গেছে, আসলে আমরা এটা করতে চাইনি, সামরিকভাবে ভুল ক্যালকুলেশন বা প্রযুক্তিগত ভুলের কারণে এটা হয়ে গেছে, এমন ঘটনাও কিন্তু ঘটতে পারে। আর এর মাধ্যমে কিন্তু ভারত বাংলাদেশ এবং পাকিস্তানের উপর তার হাইপারসনিক প্রযুক্তির পেশি শক্তি দেখাবে। এই জিনিসটা পরিষ্কার যে ভারতের সঙ্গে সরাসরি পাকিস্তানের যুদ্ধ হলে পাকিস্তান কিন্তু ভারতের যে মিসাইল সক্ষমতা রয়েছে তার সামনে কিন্তু সে দাঁড়াতেই পারবে না। আর এজন্য দু হাজার বাইশ সালের নয় মার্চ তার ভূখণ্ডে ভারতের ব্রাহ্মস মিসাইল হামলার পরও আজও পর্যন্ত পাকিস্তান জবাব দিতে পারেনি। আমাদের দক্ষিণ এশিয়ার ভেতর, বিশেষ করে বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ এর সকল দেশের ভেতর ভারতের যে আগ্রাসী নীতি রয়েছে, প্রভাব বিস্তারের এটা মোকাবেলার জন্য একমাত্র পথ হলো চীন। বাংলাদেশে যত দ্রুত চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি করবে, কৌশলগত সম্পর্ক শক্তিশালী করবে, সামরিক সহযোগিতা নেবে, ততটাই কিন্তু বাংলাদেশের জন্য রক্ষা কবচ, ততটাই কিন্তু এই ভারতের আগ্রাসন এবং থ্রেটগুলো আমরা মোকাবেলা করতে পারবো, এর বিকল্প নেই। আর যদি পাকিস্তানের মতো দেশের উপর নির্ভর করে সামরিক শক্তি সাজাতে চাই এবং ভাবি যে ভারতকে কাউন্টার করতে পারবো, তাহলে আমরা বোকার রাজ্যে আছি। আমাদের হাতে সুযোগ রয়েছে চীনের সঙ্গে সম্পর্ক স্থাপন করার, সুতরাং সেই সুযোগটাই কিন্তু ব্যবহার করতে হবে আমাদেরকে। দর্শক, গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.